হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। বন্ধুরা, ফের একটু নতুন ভিডিও নিয়ে চলে এলাম। বন্ধুরা, আজ কিন্তু একাদশী। অনেক সকালে আমি ঘুম থেকে উঠেছি। ওঠার পরে আমি মনে করছি যে এরা তো অতটা করে না, তাই এদের দিয়ে একটু কিছু করি। আজ একাদশীটা খুবই মাহাত্মপূর্ণ। সবাই কিভাবে আমরা একাদশীর দিন সবাই মিলে ভক্তি করতে পারি সেটা একটু দিমাগ লাগালাম। আর এই তুলসী মহারানীকে লাগিয়েছিল তোমাদের দাদা ভাই, এর একটা ভিডিও আছে, আগে তোমরা দেখেছিলে। সেই তুলসী মহারানীটা এত বড় হয়ে গেছে। এখন সেই মহারানীকে কিন্তু আমি কোনোদিন ছাদের পর রাখিনি, এক সাইডেই রাখতাম যেহেতু। তারপর কিন্তু ওটাকে জল দিয়ে দিয়ে একদম বড় হয়ে গেছে। আজ সেটাকে, আজ থেকেই আমি, ওরা কিন্তু রোজই কিন্তু জল দেয় না, কোনো কোনো দিন দিত, কোনো দিত না, কারণ ছাদের পরে আমার সব কিছু, ভগবানের রুম টুম, কিন্তু তারপরেও সে দিতে যেত না। আজ সেইটাকেই আমি একটু নিচে নিয়ে এসে রাখবো। আর এদের দিয়ে দেখো, তোমরা দেখতেই পাচ্ছ, রাখলাম। এবার তারপরে ওরা ওঠার আগে আমি সব কিছু করে দিয়েছি। আর আমি কিন্তু তুলসী মহারানী দর্শন করতে করতে জপটাও কমপ্লিট করেছি। যাই হোক, ভালোই লাগছে। আর এদের দিয়ে ওরাও স্নান করে সকালবেলা, আমার বাড়িতে কিন্তু এটাই নিয়ম যে সকালবেলা সবাই বাথরুম টাথরুম যেয়ে স্নান করে নেবে। আর তা তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজ কিন্তু ছেলেদের দিয়ে যাই হোক সকাল সকালে যাই হোক সবাই কিন্তু এই কাজগুলো করেছে। আর অনেকগুলো তোমাদের দেখাতে পারিনি। যাই হোক, যে যতটুকু দেখাচ্ছি বন্ধুরা, তোমরাও কিন্তু তোমাদের বাচ্চাকে এমন করে রোজ, আমি তো আজ থেকে চালু করে দিয়েছি, আগে তো অল্প অল্প করতো, আজ রেগুলার করব আজ থেকে। তা তোমরাও কিন্তু এই দামোদর মাসের শেষে 4-5 দিন থেকে শুরু করে দাও, আর সারা বছর কিন্তু তোমাদের বাচ্চাদের দিয়ে তোমরা পুরো ফ্যামিলি কিন্তু ওইভাবে অল্প অল্প করে ভক্তি জীবনে এগোতে পারো। সবাই হয়তো ভক্তি জীবনে একবার আসতে পারে না, সেই জন্য আমাদের এই অল্প অল্প থেকে ভক্তিটা জাগ্রত করা উচিত। কারোর পরে রাগ করে কিছু করে করা উচিত না। যেহেতু সবাই আমরা ফ্যামিলিতে এক ব্যাগ কারোর কিছু হতে পারে না। আমরা হয়তো কেউ কেউ একা আছি, মনে করি আমাদের যে আর কেউ ভক্তি জীবনে সাথ দেয় না, কেউ কিছু করে না। তাই এরা যদি একটু সাথ না দেয় আমাদের দিত, তাহলে আমরা কিছুই কিন্তু করতে পারতাম না। দেখো বন্ধুরা, আমার ছেলেদের কিন্তু আমি রোজ একটা মালা করে সকালবেলা জপ করতে বলি, বেশি করার দরকার নেই, এইটাই আমাদের সবার করা উচিত। তোমরাও কিন্তু এমন করে তোমাদের করাতে পারো। এখন বন্ধুরা দেখো বিকাল হয়ে গেছে, তোমাদের দাদাভাই কিন্তু দেখো আমার প্রদীপ জ্বালানোর তেল আর প্রদীপ নিয়ে আসলো। আর প্রদীপগুলোকে দেখাচ্ছে, দেখো এই প্রদীপগুলো কিন্তু কাঁচা, এগুলোকে পোড়ানো হয়নি, যেহেতু দীপাবলি চলে গেছে, এখানের লোক তো আর লাগে না বিহারে, সেই জন্য। আর তাই ওইগুলোই নিয়ে আসলো, আর ওইগুলো দিয়েই আজকে কাজটা চলবে। চলো এখন এটাকে তৈরি করি। তৈরি করে সন্ধ্যা হয়ে গেছে, সবাই এখন সন্ধ্যার পরে সবাই একসাথে ই করবো। আর দেখো বন্ধুরা, এটা যদি এরা না নিয়ে আসতো, নাও নিয়ে আসতে পারতো, কিন্তু দেখো এটাও কিন্তু এক ধরনের ভক্তি। আর তোমাদের দাদাভাই দেখো পেয়ারা পেয়েছে, সব যা যা পেয়েছে সব কিছু, যেহেতু আজ একাদশী, আর আমার ছোটো ছেলে জানো দামোদর, ওর জন্য সব কিছু গেলেই, বাজারে গেলেই সব কিছু কিনে আনে। এটাও ওনার অন্যরকম ভক্তি, হয়তো আমাদের মতো দেখাওটি আমরা মতলব আমি তো মানে আমরা সামনাসামনি মনে করি কি আমরাই মনে হয় ভক্তি করি, ওরা করে না, কিন্তু এতটুকু কিন্তু তাদের ভক্তি। এখন সন্ধ্যাবেলা দেখো দামোদর, আর এই ঘরে ঢুকেই দেখো কত সুন্দর করে হাতটা ধুয়ে নিল। এখন দামোদরের আরতি হবে, দামোদর মাসে যে দীপটা দেওয়া হয় দীপদান। আর আজ যেহেতু একাদশী, সেই জন্য 11টা প্রদীপ জ্বালানো হচ্ছে। আর সবগুলো জ্বালানো হয়নি, একসাথে নিয়ে যেতে পারবে না বলে অল্প অল্প করে দুই বাপ বেটা একসাথে দিচ্ছে। আর বড় ছেলে এখনও আসেনি। বন্ধুরা, তা এমন করে আমরা সবাই মিলে কিন্তু ভক্তিটা করতে পারি। আর হয়তো সবার পরে কারোর পরে চাপ দেওয়া উচিত না। দেখো আমার গোপু, দেখতেই পাচ্ছ আমার দামোদর কত সুন্দর। আজ কিন্তু একাদশী ছিল, একাদশীতে লাল ড্রেস পরাতে হয়, সেটাই পরিয়ে দিলাম। আর দেখো বন্ধুরা, আর এরা কিন্তু বাইরে নিয়ে যেয়ে চন্দ্রদেবরে কিন্তু তিনবার ঘোরতে হয়। আর এদিকে দেখো সবগুলো কিন্তু ওদের দিয়েই দুটো তিনটে করে দিয়ে যাচ্ছে। দুই বাপ বেটা কিন্তু ধরাতেই আছে, দিতে আছে। এই যে এই অল্প অল্প করে আমরা একটু করে এগোচ্ছি, এটাই কিন্তু পরে যেয়ে কাজ লাগবে। এখন বড় ছেলে এসে ও করছে। যাই হোক, এমন করেই কিন্তু আমাকে পুরো ফ্যামিলি আমরা যদি করতে, ওদের পরে রাখলে হবে না। দেখো আমার দামোদরকে কেমন লাগছে। আর যে দামোদরের সেই রূপ, দামোদর মাসে আর কয়েকটা দিনই আছে বন্ধুরা। দেখো কত সুন্দর বাড়িটা একদম ঝলমল করছে। তোমরাও সবাই মিলে পালন করো। ভীষ্মব্রত চালু হয়ে গেছে, তোমরা কে কে পালন করছো অবশ্যই বলো। হরে কৃষ্ণা, ভালো থেকো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবে। হরি বল, হরে কৃষ্ণা।